এই কাজগুলো কখনো করবেন না। নাম্বার ওয়ান, কারোর সাথে হিংসে করা। না বন্ধু, কারোর সাথে কখনো হিংসে করবেন না, তাহলে কোনোদিনও আপনি কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না। নাম্বার টু, কাউকে কোনো জিনিস না দেওয়া, এটা কখনোই চাইবেন না। কেউ যদি আপনার কাছে সাহায্য চাইতে আসে, যদি আপনার কাছে সেটা থেকে থাকে, আপনি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। বন্ধু, অপরকে যদি আপনি দেন তাহলে ঈশ্বর আল্লাহ আপনাকেও দেবেন। অপরের বিপদে সবসময় সাহায্য করার চেষ্টা করবেন। অনেকে আছে থেকেও না বলে দেয় যে না, আমার কাছে এই জিনিসটা নেই, এটা কখনো করবেন না। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা অনেক সময় দেখি হয়তো রাস্তায় হয়তো কেউ কোনো অসুবিধায় পড়েছে বা হয়তো কারোর কোনো দুর্ঘটনা ঘটেছে, আমরা মুখ ফিরিয়ে নিই। আমরা ভাবি ধুর, এর পেছনে সময় দিয়ে আমার লাভ কি, আমি যে কাজে যাচ্ছি আমি চলেই যাই। না বন্ধু, এমনটা করা ঠিক নয়। দেখুন, কার কখন বিপদ আসবে কেউ বলতে পারে না। আজ আপনি অপরের বিপদে যদি মুখ ফিরিয়ে নেন, অপরের বিপদ দেখে যদি আপনি সরে আসেন, তাহলে দেখবেন পরবর্তীকালে আপনার বিপদে কেউ থাকবে না পাশে। কারণ বিধাতা কাউকে ছেড়ে কথা বলেন না। বিধাতা যার যেটা প্রাপ্য ঠিক ফিরিয়ে দেন। আপনি যার সাথে যেমন ব্যবহার করবেন, ঠিক আপনিও আপনার সাথে দেখবেন কেউ না কেউ ঠিক সেম বিহেভ করবে। এমন কাউকেও পাবেন না যে আপনাকে সাহায্য করবে, যে আপনাকে হচ্ছে সাহায্যের জন্য আপনার দিকে এগিয়ে আসবে। অতএব বি কেয়ারফুল। এরপরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা অনেক সময় নিজেদেরকে অন্য অন্য কারোর সাথে তুলনা করি। আমরা অনেক সময় হচ্ছে নিজের ছেলে মেয়েকে কিংবা নিজের বউ বাচ্চা কাচ্চাকে অন্যের সাথে তুলনা করি, যেটা করা একদমই ঠিক নয়। যে যার তার মতো। বরং যদি নতুন কিছু চেঞ্জেস আনতে চান, তাকে বুঝিয়ে সুঝিয়ে আপনি বলতে পারেন যে এই কাজটা যদি আমরা এইভাবে করি তাহলে আমাদের সবারই ভালো হবে। আপনি আপনার সন্তানকে বোঝাতেই পারেন, কিন্তু অন্য কারোর সাথে কখনো তুলনা করে নয়। কখনো বলবেন না দেখ দেখ তার ছেলেকে দেখ ক্লাসে ফার্স্ট হচ্ছে, আর তুই সামান্য একটা ভালো রেজাল্টই করতে পারিস না, তোর দ্বারা কিছুই হবে না, এমনটা কখনো বলবেন না। আরও একটা কথা বলবো এর সাথে যোগ করে, যেটা আমি শেষেই বলছিলাম যে আমরা অনেক সময় বলি আমার দ্বারা হবে না, আমি পারবো না, এই ধরনের কথা, মানে নেগেটিভিটিগুলোকে বাদ দেন। আমার দ্বারাই সম্ভব হবে, আমি করতে পারবো। পজিটিভ চিন্তা করুন, নেগেটিভ চিন্তাগুলোকে বাদ দিন। হবে না, পারবো না, এই ধরনের কি বলবো নেগেটিভ মাইন্ড যদি আপনার থেকে থাকে, তাহলে আপনি কোনোদিনও কোনো কাজ পারবেন না, কোনোদিনও কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন না। কারণ আপনার মনে সবসময় একটা নেগেটিভিটি কাজ করে। এরপরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অপরের উপর ডিপেন্ড হয়ে না থাকা। যে দেখুন, আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কাজ করুন। আপনি যদি সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকেন যে অপরে বলবে তারপর শুরু করব, অপরে হচ্ছে সাহায্য করবে তারপর আমি এগোবো, অপরে বুদ্ধি দেবে সেই বুদ্ধি আমি কাজে লাগাবো, এই রকম চিন্তাভাবনা যদি আপনার থেকে থাকে, আপনি কোনো দিনও দেখবেন সফলতা অর্জন করতে পারবেন না। কারণ আপনি নিজের থেকে কোনো কাজই করেন না। নিজের থেকে চেষ্টা করুন কিছু করার, একাই চেষ্টা করুন না, একাই শুরু করুন। দেখবেন পরপর পরপর আপনার উদ্যম দেখে, আপনার জেদ দেখে, আপনার আগ্রহ দেখে সবাই উপস্থিত হবে, সবাই সাহায্য করবে। আপনি যদি প্রথম থেকেই ধরে নেন যে সবাই আমাকে সাহায্য করবে, সবাই আমার পাশে থাকবে, তাহলে ভুল করছেন। কারণ আপনার এই জীবন যুদ্ধে আপনাকে একাকেই লড়তে হবে। ভালো থাকবেন সবাই।